শুভ সকাল আপুরা ভাইয়ারা। দেখেন এটা একটা জবা ফুল গাছ, এই যে জবা ফুল ফুটে আছে, এই যে জবা ফুল ফুটে আছে, তাই না? এই যে আরেকটা, দুইটা ফুল এখানে। জবা ফুল গাছ অনেক দিন পর দেখলাম, অনেক দিন পর সচরাচর দেখা যায়। খুব ভালো লাগতেছে গাছটা, খুব খুব ভালো লাগতেছে। মনে হইতেছে গাছের সাথে আমি প্রকৃতির সাথে একদম মিশে গেছি। আর দেখেন একদম ভোরের আলো ফুটে গেছে, একদমই ফুটে গেছে ভোরের আলো। এখন আর ভয় নাই, লোকজনও বের হয়ে গেছে। তো দেখেন যে গাছটা দেখেন সাদা ফুল দিয়ে ভরে গেছে, এত সাদা ফুল। এটা কি ফুল বলে এটাকে, ফুলের নামও জানি না। খুব সুন্দর লাগতেছে ফুলগুলো, খুব ভালো লাগতেছে, খুব অসম্ভব ভালো লাগতেছে। সুন্দর লাগতেছে না সাদা ফুলগুলি সাথে আমি? খুব ভালো লাগতেছে, খুব অসম্ভব ভালো লাগতেছে। এই যে আরেকটা, এটার আবার পাতাগুলো কিছুটা সাদা সাদা, ফুলগুলো সাদা, পাতাগুলো সাদা সাদা। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আপুরা ভাইয়ারা, আমিও অনেক ভালো আছি, অনেক ভালো আছি। তো আপুরা ভাইয়ারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে একটু জানাবেন কোথা থেকে দেখতেছেন। আমার আমি জানলে আমি আমার কাছে ভালো লাগবে কোথা থেকে আপনারা ভিডিওটি দেখতেছেন। আর হলো অবশ্যই একটা একটা লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যারা আমার ভিডিওটি দেখবেন সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন আপুরা ভাইয়ারা। তো আপনাদের সাবস্ক্রাইব দেখলে, আপনাদের লাইক কমেন্ট দেখলে ভালো ভালো কাজ করতে আমার খুব ভালো লাগবে, মনে উৎসাহ লাগবে। তো আশা করি খুব ভালো লাগবে। আর সকালে হাঁটতে হাঁটতে গেছিলাম, ওখান থেকে এসে নাস্তা করলাম। নাস্তা নাস্তা করে তো দেখি এখন কি রান্না করি, প্রচুর গরম পড়ছে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে।
আজকে আমি খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য এখানে গরুর মাংস চার পাঁচ পিস নিয়ে এটাকে ছোট ছোট টুকরা করে ভালোভাবে মানে মাংসটাকে রান্না করলাম। রেগুলার আমি যেভাবে রান্না করি কষায়া মাংস, সেভাবে দেখেন কত সুন্দর মাংসটা কষে আসছে। এখানে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। মাংসটা সিদ্ধ হলে পরে আমি খিচুড়ির মধ্যে ঢেলে দিব। এখানে আমি মুগ ডাল নিয়ে নিচ্ছি, মুগ ডাল আর মসুর ডাল একসাথে এখানে এটাকে ভাজা ভাজা করতেছি। ভাজা ভাজা করে ভালোভাবে ধুয়ে নিব, কারণ ভাজলে সুন্দর একটা গ্রান গ্রান আসে। এখানে আমি পোলাওর চাল নিয়ে নিচ্ছি, সাথে গরম মশলা দিয়ে দিছি, তেজপাতা দিয়ে দিছি, লং, এলাচ, দারচিনি যা আছে, তারপরে গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, হালকা মরিচের গুঁড়া সব কিছু দিয়ে তেলের মধ্যে পেঁয়াজও দিয়ে দিছি, পেঁয়াজ কুচি তেলের তেলের মধ্যে এটাকে ভাজা ভাজা করব। মেখে ঝেঁকে রান্না করতেছি আজকে চালটাকে। তো হঠাৎ করে এভাবে রান্না করলে মজাই লাগে, ভালোই লাগে খেতে, অনেক ভালো লাগে। তো আমি দেখেন পরে ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দিছি। আমি একটু পাতলা পাতলা খিচুড়ি করবো, তো এজন্য পানিটা একটু বেশি দিচ্ছি। তো পানিটা ফুটে আসলে আমি এই যে মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে, মাংসটা আমি এই পোলাও খিচুড়ির মধ্যে ঢেলে দিব। তো খিচুড়ির মধ্যে ঢেলে দিব। দেখেন দিয়ে দিচ্ছি। এখন খিচুড়িটা নিজ দায়িত্বে হতে থাকবে। আমি এখন খাওয়া দাওয়া করব। আর এত টেস্ট হয়েছে খিচুড়িটা, দেখেন কত সুন্দর একটা খিচুড়ি হয়েছে, লোভনীয় একটা কালার হয়েছে। আর অল্প মাংস দিয়ে এত সুন্দর খিচুড়ি, এত মজার খিচুড়ি, ঘরের সবাই তৃপ্তি সহকারে এই খিচুড়িটা আপনারা খেতে পারবেন। মাংস বেশি দিলে মজা লাগে ঠিক আছে, আবার অল্পতেও কিন্তু অনেক মজা লাগে। এখানে কিছু মিষ্টি কুমড়া দিছি, আমার ফ্রোজেন মিষ্টি কুমড়া ছিল, মিষ্টি কুমড়া দিয়ে আমি খিচুড়িটা রান্না করলাম। স্বাদ মতো লবণও দিছি, লবণ সব ঠিক আছে। আমার এখন খাবার পালা, আমরা এখন সবাই খেতে বসবো, এজন্য খাবার বাড়তেছি। তো খাবার বেড়ে সবাই রুমে বসেই খাবো আমরা। তো অনেক মজা হয়েছে খিচুড়িটা, অনেক। তারপরে ভাইয়ারা আজকে আমি গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করছি। তো প্রচুর গরম পড়ছে, জানি বৃষ্টির মধ্যে খিচুড়ি ভাল লাগে, কিন্তু চিন্তা করলাম যে আজকে একটু খিচুড়ি রান্না করি। তো খিচুড়িটা খেয়ে দেখি। হ্যাঁ, বিসমিল্লাহ। হুম, অনেক টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে খাইতে।
এই যে মাংস, মাংসটাকে ছোট ছোট টুকরা করে নিছি। তো খারাপ লাগতেছে না গরমের মধ্যে খিচুড়িটা, ভালোই লাগতেছে। সাথে কাঁচামরিচ নিছি। ও কাঁচামরিচটা ঝাল, অনেক ভালো লাগতেছে খিচুড়িটা, অনেক। অন্যান্য দিনের চেয়ে আজকে অনেক ভালো লাগতেছে, অনেক খিচুড়িটা।
তো আমার খাওয়া দাওয়া শেষ, আম্মু আর আমি একটু বের হয়েছি আম্মুর জন্য তুকমা নেওয়ার জন্য। আম্মু আবার শরবত খায়, তো শরবতের মধ্যে তুকমা দিয়ে খায়। বাসায় নিয়ে এই তুকমাটাকে ভালো করে বেছে নিব। তুকমার মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, তো ভালো করে বেছে নিলে তুকমাটা মানে আপনি যখন তখন শরবত বানায় শরবতের মধ্যে দিয়ে আপনি খেতে পারবেন। তো এখন আম্মু আর আমি বাসায় চলে যাব। তো আপুরা ভাইয়েরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর এখন বাসায় চলে যাব। এটা হচ্ছে আজমপুর রেলগেট। আজমপুর রেলগেটে এখন আম্মু আর আমি আসছি, এখন অটোতে উঠবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর হলো খিচুড়িটা আমি যে অল্প মাংস দিয়ে রান্না করছি, এত টেস্ট হয়েছে, এভাবে আপনারা রান্না করে খাবেন। আমি বাইরে বাহিরে ভয়েস দিতে পারি না গাড়ির শব্দে, এই জন্য বাসায় এসে ভয়েস দিতেছি। তো আপুরা ভাইয়ারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন। আর হলো গিয়ে সবাই ভালো থাকার চেষ্টা করবেন। আমি এখন বাসায় যেয়ে নাস্তা করব। আজকে নাস্তা করব হচ্ছে নান রুটি আর গ্রিল। নান রুটি আর গ্রিল খাবো। এখন সন্ধ্যার টাইম, সবাই আমরা নাস্তা খেতে বসতেছি। তো এখন এটা খেয়ে চা খাবো। তো আপনারা ভাইয়ারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত বিদায়। ভিডিওটি আর লম্বা করলাম না, আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।